সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের এখন যাত্রী পরিবহনের ক্যাপাসিটি আছে ছয় লক্ষ মাত্র বছরে, কিন্তু আমাদের এই এয়ারপোর্ট যখন ফুললি অপারেশনাল হয়ে যাবে তখন বিশ লক্ষ লোক আমরা এক বছরে এই এয়ারপোর্ট দিয়ে যাতায়াত করতে পারবে। প্লাস কার্গো হ্যান্ডলিং ক্যাপাসিটি যেটা আমাদের অ্যাপ্রক্সিমেটলি এখন চল্লিশ হাজার টনের মতো আছে, সেটা আমাদের বাৎসরিকভাবে এক লক্ষ টন কার্গোতে উন্নীত হবে। প্লাস একটা যাত্রী যারা আসবে আন্তর্জাতিক বিভিন্ন পরিমণ্ডল থেকে, তারা একটা আন্তর্জাতিক বিমানবন্দরে যে সমস্ত সুবিধা ফ্যাসিলিটিস পায় সেরকম হবে। এখানে আমাদের মান মর্যাদারও ব্যাপার আছে, কারণ সবাই যদি এসে বা ভালো ভালো এয়ারপোর্ট থেকে এসে যদি নেমে আমাদের এয়ারপোর্ট থেকে ভালো না দেখে, সার্ভিস ভালো না দেখে, তাহলে কিন্তু তাদের মনে প্রথমে একটা খারাপ ব্যাড ইমপ্রেশন তৈরি হয়ে যায়। সো ওই ইমপ্রেশনটা যেন ভালো হয় তার জন্য আমরা কিন্তু সবাই মিলে কাজ করছি। তো কার্গো এরিয়াতে যে এখন আমরা দেখেছি কার্গো এরিয়াতে আরেকটু আন্তর্জাতিক মানের করার জন্য ছোটোখাটো পরিবর্তন আনা হয়েছে, যে পরিবর্তন করতে যেয়ে আবার একটু বড় পরিবর্তন হয়েছে। সেই টোটাল পরিবর্তনটা করে ডিজাইন ড্রয়িংস করে রেডি করতে কোনো রেডি করতে একটু সময় লেগে গেছে, যাতে এই প্রকল্পটা মাঝখানে আমরা ওইভাবে যে গতিতে আগানোর কথা ছিল সেই গতিতে আমরা আগাতে পারিনি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যেন আবার এই পুরনো গতিতে আসতে পারি। তো আপনারা সবাই জানেন ওসমানী ইন্টারন্যাশনাল এয়ার বিমানবন্দর সম্প্রসারণ প্রথম পর্যায়ের কাজ চলমান রয়েছে। এখানে এই প্রকল্পের কাজ করছে আমাদের বেইজিং বিইউসিজি, মানে বেইজিং আরবান কনস্ট্রাকশন গ্রুপ। তো এবং এটার ডিজাইন পরামর্শ প্রতিষ্ঠান ছিল কোরিয়ান একটা কোম্পানি ইয়োশিন হিরিম জেভি, এই কোম্পানিটা ডিজাইন করেছিল। আর আমাদের সুপারভিশনে আছে আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেহেতু ওনারা এখানে আছেন সেই জন্য আমরা ওনাদেরকে সম্পৃক্ত রেখেছি। তো আপনি জানেন যে এই প্রজেক্টটা বেসিক্যালি করা হয়েছিল আন্তর্জাতিক বিমানবন্দরটাকে যাতে আমরা সুপরিসর বড় বড় বিমান যত সেখানে ল্যান্ড করতে পারে, আমাদের আমরা যেন প্যাসেঞ্জার হ্যান্ডলিং ও অন্যান্য অবকাঠামোগত যে সুবিধাগুলো আছে সেটার জন্য এক আন্তর্জাতিক একটা বিমানবন্দর যা থাকার কথা সেই অনুযায়ী আমরা কার্গো ভবন, control tower, parking apron, taxiway এগুলো সব অবকাঠামো নির্মাণের জন্য এই প্রকল্পটা শুরু হয়। আপনারা জানেন যে এই প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার বিশ সালে। তারপরে একটু পদ্ধতিগত জটিলতার কাজটা একটু ডিলে হয়ে যায়, আমাদের দুই তিন বছর আমাদের কিছু ডিফিকাল্টিস ছিল। এটার যে কোড আছে সেই কোডের কিছু চেঞ্জ হয়েছে, যার জন্যে পদ্ধতিগত ওদের যে আগের অ্যানেক্স ছিল সেই অনুযায়ী আমাদের খোলা ড্রেন একশো পঞ্চাশ মিটার পর্যন্ত কিছু থাকা যাবে না, কিন্তু বর্তমানে যেটা করেছে একশো চল্লিশ মিটারে পর্যন্ত যদি খালি রাখে জিরো হাইট থাকবে। তারপরে হলে আমরা প্রকল্পে যেমন আমাদের ড্রেনটা আছে, ড্রেনটা তারপরে খোলা ড্রেনটা নিয়ে যেতে পেরেছি। আপনারা জানেন এই খোলা ড্রেনের খুব সুবিধা আছে, কারণ সিলেট এরিয়ায় প্রচণ্ড বন্যা হয়, ফ্ল্যাশ ফ্ল্যাশ ফ্ল্যাট হয় আপনারা জানেন, এবং মাঝে মাঝে রানওয়ে ডুবে যায় অলমোস্ট এরকম। তো আমাদের এই জন্যে খোলা ড্রেনটা আমরা করতে পেরেছি যে আইকেওর যে অ্যানেক্সটা এসছে সেটা পরে এসছে, পরে আসার ফলে কি ওই অ্যানেক্সটাকে ইমপ্লিমেন্ট করতে যে আমাদেরও সুবিধা হয়েছে, আমরা ফ্লেক্সিবিলিটিটা পেয়েছি। সো আমাদের ওপেন ড্রেনটা আমরা করতে পেরেছি যাতে আমাদের এই বন্যা পরিস্থিতিতে কোনো সমস্যা হবে না। এবং ডানে বামে যদি দেখেন যে একটা আন্তর্জাতিক বিমানবন্দরে একটা জায়গা থাকতে হয়, আমাদের আরেক সাইডে কিন্তু একটু জায়গা আমাদের কম আছে, যে জায়গাটা আমরা অধিগ্রহণ করছি, অধিগ্রহণের কার্যক্রম চলমান ছিল, অলমোস্ট শেষের দিকে অধিগ্রহণ। এই সময় কোভিড আসার জন্য এই প্রসেসটা পুরো থমকে যায়, ইয়ে হয়ে যায়। এটা আমরা উদ্যোগ নিয়েছি আবার যে এই প্রসেসটা যেন আমাদের এমনি মোটামুটিভাবে বলা হয়েছে, কিন্তু অফিসিয়ালি কাগজপত্রে কিন্তু এখনও আমরা আমাদের পুরো ল্যান্ড ইস্যুটা আমাদের হাতে পাইনি। সো আমরা আজকে ওখানে ডেপুটি কমিশনার যে আসে সিলেটে, ওনার সাথে আসার আগে কথা বলেছে, আমার মেম্বার অ্যাডমিন আমার পাশে আছে, ওনাকে বলেছি যত দ্রুত সম্ভব ওনাদের সাথে কথা বলে ল্যান্ড ইস্যুটা যেন আমরা সমাধান করতে পারি। প্লাস আমাদের এরিয়ার ভিতরে কিছু ল্যান্ড ইস্যু আছে অন্যান্য ইয়ের সাথে, সেগুলো আমরা চেষ্টা করবো সবার সাথে মিলে যত দ্রুত সম্ভব আমরা যেন শেষ করতে পারি। কারণ এই ল্যান্ড ইস্যুগুলোর জায়গাতে আমাদের বিভিন্ন জিনিসপত্র হবে। কক্সবাজারে সেম এই ছোট্ট ল্যান্ড ইস্যুর জন্য আমার প্রজেক্টটা অনেকদিন সাত আট মাস ডিলে হয়ে গেছে। তো আমরা কিন্তু গতকাল গিয়েছি এবং আমরা যে যে পার্টির সাথে ইনভলভ সবার সাথে আলাপ করবো, সবাইকে অনুরোধ করবো একটা আন্তর্জাতিক বিমান সম্প্রসারণের জন্য যেটা দেশের জন্য একটা বড় ধরনের রয়্যালটি নিয়ে আসবে এবং সম্মান নিয়ে আসবে, সেটার জন্য কিছু ছাড় দিতে হলে সবার জন্য ছাড় দেওয়ার মানসিকতা করে এটা করি। কারণ ওভারঅল এটা আমরা সিলেটবাসীদের জন্য একটা গৌরবের বিষয় এবং বাংলাদেশের সবার জন্য একটা গৌরবের বিষয় যে আমাদের একটা আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে আছে। এবং আমরা জানি সিলেটে অনেক লোকজন বিদেশে আছে, লন্ডনে আছে, তাদের জন্যও কিন্তু অনেক সুবিধা, সবার জন্য খুব সুবিধা হবে এই জিনিসটা করার জন্য। দেখবো আমি এখন এয়ারপোর্ট পুরো ভিজিট করবো, আপনাদের সাথে কথা বলে যেখানে যেখানে সমস্যা আছে আমি নিজেই বলছি। আমি কিন্তু এয়ারক্রাফট থেকে নেমেই এয়ারপোর্ট থেকে বলছি এয়ারপোর্টে চারিদিকে ঘাস কাটাতে হবে ইমার্জেন্সিতে, কিন্তু কথা হলো এত বড় তিন কিলোমিটার এয়ারপোর্টে ঘাস কাটাটাও অত্যন্ত চ্যালেঞ্জিং ব্যাপার। আর বৃষ্টির সিজন এদিকে কাটেন ওদিকে উঠে যায়, ধাই ধাই করে উঠে যায়। কিন্তু আমি সমস্ত এয়ারপোর্টে একই নির্দেশ দিচ্ছি, এয়ারপোর্টে সবসময় চকচকে ঝকঝকে করবে, যাতে একটা নির্দিষ্ট হাইটে থাকে, যাতে পাখি থাকতে পারে না, কোনো বিপদ থাকতে পারে না, কুকুর বিড়াল শিয়াল এগুলো কিন্তু লুকায় থাকে এবং রাতের বেলায় কিন্তু পাস করে। তো এটা একটা ছোটো জিনিসে কিন্তু হিট করলে এয়ারক্রাফটে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। তো এই জন্য বলেছি প্রত্যেকটা এয়ারফিল্ডে ট্রিম করতে হবে। তো আপনারা another one one and half মান্থসের ভিতর দেখবেন যে প্রত্যেকটা এয়ারফিল্ড সুন্দরভাবে ট্রিম হয়েছে, লেনে বসে দেখে ইউল ফিল গুড. ওইটা আমরা চেষ্টা করছি, আমাদেরকে দোয়া করবেন যেন আমরা এটা করতে পারি, আর আপনারাও সাপোর্ট দিবেন, ঠিক আছে?